সেদিন আমি মিস ডায়না হয়ে ঘুরতে গিয়েছিলাম। তো ঘুরতে যেয়ে আমার যে অবস্থা হলো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ইতালিতে ক্রিসমাস ডের জন্য বিভিন্ন জায়গায় হচ্ছে সাজানো হয়েছে, সব জায়গায় আর কি। তো আমার বাসার পাশেই হচ্ছে একটা পার্ক আছে, সেই পার্কে বিশাল মেলা হচ্ছিল। তো আমি সুন্দর সেজে গুজে যাচ্ছিলাম হচ্ছে পার্কে। আর দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর দোকান বসেছে, দেখতে এত ভালো লাগতেছিল। তো আমি একটু স্টাইল করে ঢং করে গিয়েছিলাম, যেটা হচ্ছে আমার মানে কি বলবো, কত বড় একটা ভুল কাজ করেছি আমি। আমি হচ্ছে মাথায় কোনো টুপিও দিই নাই, কোনো হুডি পরে যাইনি, মানে মাথা আমার পুরোই খালি ছিল। গলা ভালো সেফটি ছিল, কিন্তু মাথাটা পুরো খালি থাকার কারণে আমার বাসায় আসার পর থেকে যেমন জ্বর তেমন ঠান্ডা তেমন গলা ব্যথা, মানে অবস্থা খুবই খারাপ। তো আমি যে জায়গায় গিয়েছি এই জায়গায় হচ্ছে দোলনা ছিল, আমি তো সবার আগে দৌড়ে গিয়ে হচ্ছে দোলনায় উঠেছি, যেটা হচ্ছে আমার উঠতে হবেই, কারণ দোলনা আমার সব থেকে পছন্দের একটা জায়গা। এই দোলনার নিচে হচ্ছে পানি ছিল, বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানি, সেই পানির মধ্যে দিয়েই হচ্ছে আমি উঠেছি। নামার সময় তো অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। এরপরে হচ্ছে আমার চোখ গেল একটা হচ্ছে দোকানের উপরে, যে মেলাগুলো আসছিল সেটার। এরপরে আমি যে হচ্ছে ওটা দেখলাম যে আসলে কি কি। তো প্রথমে হচ্ছে আমি ভেবেছিলাম যে এই পেন্টিংগুলো হচ্ছে উনি নিজে করেছে, যে হচ্ছে বিক্রি করতেছিল। পরে দেখি না, এটা একটা হচ্ছে কার্ড। তো কার্ডের মধ্যে হচ্ছে বিভিন্ন দুল ছিল, কানের দুল, গলার কি বলে লকেট, চেন, এইসব। কিন্তু আমার কাছে যেটা সবচেয়ে অবাক লাগলো, বেশিরভাগ জিনিসই ছিল সাপের, বুঝতে পারছেন? তো এটা দেখার পর না আমার নিজের খুব হাসি পাচ্ছিল, কারণ মেয়েদের তো এমনিতেই হচ্ছে নাগিন বলে অনেক সময়, এই সাপের কানের দুল বা সাপের গলারটা পরে যে হাঁটবে তারে মানুষ কি বলবে এবার বোঝেন আপনারা। তো যাই হোক, এগুলা দেখতেছিলাম যে আসলে কেমন। তো কোয়ালিটি ছিল একদমই বাজে, কোনো ভালো ছিল না আর কি। এটা হচ্ছে ওরা অ্যালুমিনিয়াম দিয়ে বানাইছে। তো তারপর হচ্ছে দেখলাম যে খুবই সুন্দর সুন্দর পাতা পড়ে আছে, মানে আমার কাছে ভালো লাগছে আর কি। তো ওই জায়গায় গিয়ে হচ্ছে কিছু ছবি তুললাম। তো তারপরে হচ্ছে বাসায় চলে আসবো, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লাগতেছিল। বুঝতেই পারতেছিলাম যে আমার গলা ভার হয়ে আসতেছিল। আর ইতালিতে কতটা ঠান্ডা এটা তো আপনারা জানেনই। আমি যে ভয়েস দিচ্ছি না, আমার এখনও নাক আটকে আছে মানে ঠান্ডার কারণে। তো মানে মোটামুটি ভালো জিনিসপত্র এসেছে ক্রিসমাস ডের জন্য। তবে সবচেয়ে বাজে ছিল হচ্ছে ওই কানের দুলগুলো, সাপওয়ালা আর কি। সাপ এমনিতেই আমার অনেক ভয় লাগে, তার মধ্যে হচ্ছে এরকম। তো এইগুলা তো আমার কাছে ভালো লাগে, বিভিন্ন ডল, তারপরে আরও এইসব জিনিস ভালো লাগে আর কি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।